তো বন্ধুরা, রাজ্য জুড়ে একাধিক জনপ্রিয় প্রকল্প রয়েছে। কোনো প্রকল্পে কেন্দ্রীয় সরকার সুবিধা দেয়, আবার কোনো এমন প্রকল্প রয়েছে যেখানে রাজ্য সরকার সুবিধা দেয়। কোনো প্রকল্পে এক হাজার টাকা, তো কোনো প্রকল্পে পাঁচ হাজার টাকা, আবার কোনো প্রকল্পে পঁচিশ হাজার টাকা পর্যন্ত সুবিধা পাওয়া যায়। আজকে রাজ্য সরকারের এমন গুরুত্বপূর্ণ ছয় থেকে সাতটি প্রকল্পের বিষয়ে আপনাদেরকে জানাবো, যে প্রকল্পে যদি আপনারা আবেদন করেন সেক্ষেত্রে পাঁচশো এক হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তো বর্তমানে কোন কোন প্রকল্পে আবেদন করলে এই টাকা আপনারা পাবেন, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কোথায় করবেন, সেই সঙ্গে যারা নতুনভাবে আবেদন করে রেখেছেন বা আগে আবেদন করে রেখেছেন তারা কবে থেকে টাকা পাবেন, সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন এবারে আমরা এক এক করে জেনে নিই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন কোন গুরুত্বপূর্ণ সাতটি প্রকল্পে আবেদন করলে আপনারা এক হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এই লিস্টের প্রথমেই যে প্রকল্পটি রয়েছে সেটি হলো কৃষক বন্ধু প্রকল্প। তো এই কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হয়ে থাকে। দেখুন, বলা হয়েছে রাজ্যের কৃষি শক্তিকে আরও উন্নত করার জন্য চালু করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পে কৃষকরা আবেদন করলে সর্বোচ্চ দশ হাজার টাকা বছরে এবং সর্বনিম্ন চার হাজার টাকা কিন্তু বছরে পাওয়া যায়। আপনি চাইলে এই প্রকল্পে কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প অথবা আপনার ব্লক অফিস থেকে আবেদন করতে পারেন। বছরে দুটি কিস্তির মাধ্যমে কিন্তু এই টাকা দেওয়া হয়। বন্ধুরা, এই লিস্টের পরবর্তী যে গুরুত্বপূর্ণ প্রকল্প সেটি হলো তপশিলি বন্ধু প্রকল্প। তো আপনাদেরকে জানিয়ে দিই, তপশিলি সম্প্রদায়ের যে সমস্ত মানুষরা রয়েছেন সেই সমস্ত পরিবারে কারো বয়স যদি ষাট বছরের ঊর্ধ্বে হয়ে যায়, তারা যদি বার্ধক্য ভাতার জন্য এই প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে রাজ্য সরকারের তরফ থেকে এক হাজার টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। আরেকটা সুখবর আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান চলছে যারা নতুনভাবে আবেদন করেছেন। জানুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে কিন্তু এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হতে পারে। ইতিমধ্যে অবশ্য বেশ কিছু পুরনো উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ছাড়ার কাজও শুরু হয়েছে, অনেকে কিন্তু টাকা পাচ্ছেন। বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও কিন্তু অনেকেই পেয়ে যাচ্ছেন। আপনি পেয়েছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই প্রকল্পে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু সরাসরি আপনি আপনার পঞ্চায়েত, ব্লক অফিস অথবা দুয়ারে সরকারের ক্যাম্প থেকে করতে পারেন। বন্ধুরা, এর পরবর্তী যে প্রকল্পটি রয়েছে সেটি হলো পুরোহিত ভাতা। বিশেষত আমাদের হিন্দু সমাজে অর্থাৎ সনাতনী ব্রাহ্মণ সংখ্যালঘু যারা রয়েছেন, যারা কোনো মন্দিরে বা কোনো জায়গায় পুজো অর্চনা করে থাকেন, আর্থিকভাবে যারা দুর্বল, পুজো অর্চনাই মূল তাদের জীবিকা, রাজ্য সরকার কিন্তু তাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে এসেছে। আপনারা বর্তমানে এই পুরোহিত ভাতাতে আবেদন করতে পারেন। এর আগে পুরোহিত ভাতাতে এক হাজার টাকা করে দেওয়া হতো রাজ্য সরকারের তরফ থেকে, কিন্তু এখন এক হাজার টাকাটাকে বাড়িয়ে দেড় হাজার টাকা করা হয়েছে, অর্থাৎ পনেরোশো টাকা করে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হবে। আপনি চাইলে এই পুরোহিত ভাতার জন্য সরাসরি ব্লক অফিস বা বিডিও অফিস থেকে কিন্তু আবেদন করতে পারেন। আর এই প্রকল্পে আবেদন ইতিমধ্যে চলছে, আপনারা এখনও আবেদন করতে পারেন। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ সর্বোচ্চ আপনাদেরকে জানিয়ে দিই দশ থেকে বারো তারিখের মধ্যে কিন্তু এই প্রকল্পে যারা পুরনো আবেদন করেছেন তাদের টাকা চলে আসার একটা বড় সম্ভাবনা রয়েছে। তাছাড়া যারা নতুন আবেদন করেছেন তারাও কিন্তু পনেরো তারিখের পর থেকে আঠেরো বা কুড়ি তারিখের মধ্যে এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন।
বন্ধুরা, এই নতুন বছরে আরও একটি সুখবর রয়েছে, বিশেষ করে যারা কৃষক সম্প্রদায়, যারা চাষবাস করেন তাদের জন্য। দেখুন, বলা হয়েছে কৃষি যান্ত্রিকীকরণে নতুনভাবে আবেদন শুরু হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, কৃষক বন্ধু প্রকল্পে যেমন সর্বোচ্চ আপনারা দশ হাজার টাকা, সর্বনিম্ন চার হাজার টাকা করে বছরে পান দুটি কিস্তির মাধ্যমে। একইভাবে যদি আপনি কৃষক হয়ে থাকেন, আপনি যদি চাষবাসের জন্য যন্ত্রপাতি কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু এবার কৃষকদের জন্য দ্বিতীয় দফায় আবারও এই কৃষি যান্ত্রিকীকরণের আবেদন শুরু হয়ে গেছে। আপনি যদি কৃষি যন্ত্রপাতি কিনতে চান তাহলে সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিন লক্ষ টাকা পর্যন্ত আপনারা কিন্তু কৃষি যন্ত্রপাতির উপরে ভর্তুকি পেয়ে যাবেন, যার আবেদনও কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে যাচ্ছে। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে, যেটা কিন্তু একুশ তারিখ পর্যন্ত চলবে। তো অনলাইনে আবেদন হবে, আপনারা অবশ্যই কিন্তু আবেদন করে নেবেন। যদি না করেন তাহলে কিন্তু আপনারা এই টাকা বা ভর্তুকি টাকা কিন্তু পাবেন না। তো অবশ্যই আপনারা যারা কৃষক তারা এই প্রকল্পে আবেদন করতে পারেন। বন্ধুরা, এই লিস্টের আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হলো বিধবা ভাতা। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে জানিয়েছেন লাইভে যে বারো লক্ষ মহিলারা ইতিমধ্যে এই বিধবা ভাতার জন্য আবেদন করেছেন দুয়ারে সরকারের ক্যাম্পে, যে ফর্মগুলো কিন্তু জমা পড়েছে। এই বারো লক্ষ মহিলাদের ইতিমধ্যে ডকুমেন্টও ভেরিফিকেশান চলছে। লক্ষী ভান্ডার প্রকল্পের সাথে সাথে কিন্তু এই বিধবা ভাতারও ডকুমেন্ট ভেরিফিকেশান চলছে। তো আপনাদের প্রত্যেককে কিন্তু টাকা দেওয়া হবে। আশা করা যাচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেলেই জানুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে নতুন যারা আবেদন করেছেন তাদের প্রত্যেককে কিন্তু টাকা দেওয়া হবে। আর বিগত যে দুয়ারে সরকার, ডিসেম্বরের আগে যে দুয়ারে সরকারটা হয়েছিল সেখানেও যারা আবেদন করেছেন তাদেরকেও কিন্তু টাকা দেওয়া হবে। নতুন যারা দুয়ারে সরকারের ক্যাম্পে আবেদন করেছেন এদেরও ডকুমেন্ট ভেরিফিকেশান হয়ে গেলে পনেরো তারিখের পর থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে যাবে। কুড়ি পঁচিশ তারিখের দিকেই কিন্তু আপনারা এই প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। তবে আপনি যদি এই প্রকল্পে এখনও পর্যন্ত আবেদন না করে থাকেন তাহলে দুয়ারে সরকারের ক্যাম্প অথবা ব্লক অফিস বা পঞ্চায়েত থেকেও কিন্তু এই প্রকল্পের আবেদন করা যায়। আপনারা অবশ্যই কিন্তু আবেদন করতে পারেন। বন্ধুরা, এই লিস্টের সবথেকে জনপ্রিয় যে প্রকল্প সেটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে এই নিয়ে কিন্তু অনেকের মনেই প্রশ্ন রয়েছে। অনেকে জানতে চাইছেন পাঁচশো টাকা বা এক হাজার টাকা করে কবে থেকে পাওয়া যাবে আর কারা বা আবেদন করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যে প্রায় এক কোটি আশি লক্ষ মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা চলে আসবে এই নতুন বছরেই, অর্থাৎ জানুয়ারি মাসের চার তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যেই কিন্তু এই টাকা আপনারা পেয়ে যাবেন যারা পুরনো রয়েছেন। কিন্তু যারা নতুনভাবে আবেদন করেছেন নয় লক্ষ নতুন মহিলারা, সেই সঙ্গে যারা এই দুয়ারে সরকারের ক্যাম্প অর্থাৎ ডিসেম্বরের দুয়ারে সরকারের ক্যাম্পে আবেদন করেছেন সেই সমস্ত মহিলাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ চলছে। বিগত দুয়ারে সরকারের ক্যাম্পে যারা আবেদন করেছিলেন তাদের যাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গেছে তাদেরকেও কিন্তু পনেরো তারিখের পর থেকে আনুষ্ঠানিকভাবে টাকা দেওয়া হবে। আর যারা নতুনভাবে আবেদন করেছেন তাদেরও যদি ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যায় তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে। ইতিমধ্যে কিন্তু মেসেজ পাঠানো শুরু হয়ে গেছে, first S M S, second S M S কিন্তু অনেকের মোবাইলে পৌঁছে গেছে। আপনি পেয়েছেন কিনা অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। আপনি যদি নতুনভাবে এই প্রকল্পে আবেদন করতে চান সেক্ষেত্রে দুয়ারে সরকারের ক্যাম্পে ফর্ম সংগ্রহ করে এখান থেকে কিন্তু জমা করবেন, এখানেই আবেদন হয়ে যাবে। তারপর থেকে কিন্তু মাসে মাসে পাঁচশো বা এক হাজার টাকা করে পেয়ে যাবেন।
বন্ধুরা, এই লিস্টের আরও একটি জনপ্রিয় প্রকল্প হচ্ছে কন্যাশ্রী প্রকল্প। যে কন্যাশ্রী প্রকল্পটা ইতিমধ্যে কিন্তু পুরস্কৃত হয়েছে। বলা হয়েছে দেখুন, কন্যাশ্রী মূলত রাজ্যের যে সমস্ত দুস্থ পরিবারের মেয়েরা রয়েছেন, যাদের পারিবারিক আর্থিক অবস্থা খারাপ, তাদেরকে আর্থিক সাহায্য করা হয়ে থাকে এই প্রকল্পের মাধ্যমে। যে সমস্ত মেয়েদের বয়স আঠেরো বছরের বেশি এবং উনিশ বছরের কম, সেই সমস্ত মেয়েরা এই প্রকল্পের মাধ্যমে কিন্তু পঁচিশ হাজার টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আপনি যদি আবেদন করতে চান, আপনাদের বাড়িতে যদি কোনো কন্যা সন্তান থেকে থাকে তাহলে তার জন্য আবেদন করতে পারেন। অনলাইনে আবেদন চলছে, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এবারে মনে রাখবেন, এই প্রকল্পে আবেদন করলে আপনাদেরকে অবশ্যই আপনার স্কুলের সঙ্গে যোগাযোগ করতে হবে। বাকি তথ্য আপনারা কিন্তু আপনাদের স্কুল থেকেই পেয়ে যাবেন, কীভাবে টাকা পাওয়া যাবে বা কী কী সাবমিট করতে হবে, এখান থেকেই সমস্ত তথ্য দিয়ে দেওয়া হবে। আর যারা ইতিমধ্যে আবেদন করে রেখেছেন, আগামী কয়েকদিনের মধ্যে কিন্তু এই জানুয়ারি মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই পঁচিশ হাজার টাকা কিন্তু জমা করে দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে বর্তমানে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন বা কোন প্রকল্পের আবেদন করতে চান অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। মনে রাখবেন বন্ধুরা, জানুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে যারা নতুন আবেদন করেছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা করা হতে পারে। আর যারা পুরনোরা রয়েছেন তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা জমা হবে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, চার তারিখ থেকে শুরু করে দশ তারিখ এবং সর্বোচ্চ চোদ্দো পনেরো তারিখের মধ্যে কিন্তু পুরনো মহিলারা বা যে সমস্ত মানুষরা আবেদন করেছেন তারা কিন্তু এই প্রকল্পের টাকা পেয়ে যাবেন। আর কৃষি যান্ত্রিকীকরণে আবেদন কিন্তু শুরু হবে পাঁচ তারিখ থেকে। আপনারা যারা আবেদন করেননি অবশ্যই করে নেবেন।